একটা পুরনো ঘটনা দিয়ে খেয়াল করাইতে চাই জনৈক বদ্রুল খাদিজাকে পছন্দ করত খাদিজা রাজি না হওয়ায় সে একদিন খাদিজারে দাদিয়া অনেক আদর করছিল তো কাকতালীয়ভাবে বদ্রুল ছিল একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন কমিটি বিহীন একজন ছাত্রলীগের নেতা সেই থেকে সিলেটের বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নাম হয়ে গেল বদ্রুল লীগ আজকে আমরা ছাত্র শিবিরের যে নেতাকে নিয়ে আলোচনা করব এত গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন একজন ইমাম ছাত্র শিবিরের সেক্রেটারি। মানে যার তার থেকে এমন অনৈতিক কর্মকাণ্ড। কি নতুন কোন নাম দিবে লাইক লীগের মতন আর একজন প্রবাসীর স্ত্রীর সাথে এই ঘটনা সারা বাংলাদেশের মানুষ ছি করছে আমরা আশা করবো তার বিরুদ্ধে দলগত ব্যবস্থা নেওয়া হবে আর বাকিটা পাবলিক যেটা নেওয়ার সেটা নিয়ে আনিস ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বরিশালের গৌরু নদী বরিশালের গৌরু নদীতে মাইনুল ইসলাম পলাশ ফকির ওরফের শিবিরের তিনি সেক্রেটারি এবং একটা মসজিদের ইমাম সৌদি প্রবাসীর স্ত্রী কিচ্ছু করার নাই স্বামী বিদেশ এই টাইপের ফিলিংসে থাকা ওনার নাম হচ্ছে ঝুমুর খানও তাদের দুজনকে হাতে নাতে আটক করে স্থানীয়রা পুলিশের কাছে সোপর্দ করেছে আর এই ঘটনা গতকালকে রাত্রের রাত তিনটার দিকে সেহরি খাওয়ার উদ্দেশ্যে নাকি অন্য কোন উদ্দেশ্যে ঝুমুরের ঘরে তিনি প্রবেশ করেছিলেন সেটা নিয়েও আছে নানান সমর্থকরা বলছেন হয়তো সেহরির দাওয়াত ঝুমুর যাই হোক আপনার উপজেলার নলচিরার ইউনিয়নের বদরপুর গ্রামের এক সৌদি প্রবাসীর বসত ঘর থেকে তাদেরকে আটক করা হয়েছে আটকৃত পলাশপুকীর গৌর নদী উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এবং বদরপুর মুসল্লিবাড়ির জামে মসজিদের ইমাম এবং উজিরপুর উপজেলার পশ্চিম গ্রামের ডট ডট সাহেবের ছেলে বাপের নাম নিলাম না অনৈতিক কার্যকলাপের অভিযোগে পলাশ এবং ঝুমুর খানমকে আটক করা হয় তবে স্থানীয় কেউ বাদী না হয় পুলিশ নিজেই বাদী হয়ে অসামাজিক এবং অনৈতিক কার্যকলাপ করে জনমনে বিরক্তি সৃষ্টি করায় বেনালকো টু ধারায় অপরাধের প্রাথমিক প্রমাণ পাওয়ায় মামলা করেছে এ বিষয়ে ওসি সাহেব বলছেন পরকিয়ার ঘটনায় জড়িত থাকার অপরাধে ইমাম মনুল ইসলাম পলাশ এবং ঝুরুম কারণকে আদালতে পাঠালে বিচারক তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন আমরা এই কয়েকদিন বিএনপির বিভিন্ন অপকর্ম বিএনপির বলতে আমরা কিছু নেতাকর্মী উঠতি বয়সের দেখছি বিএনপি দাবি করছে আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করছে আছে অনেকে আছে এতদিন আওয়ামী লীগের সাথে চলছে এখন বিএনপির মধ্যে হাজির হচ্ছে তারাও ডিস্টার্ব করছে সবকিছু মিলে শিবিরের সেক্রেটারির এই ঘটনা মানে শিবিরের ইমেজটা তো আলাদা দেখেন একজন সাধারণ মানুষ সে অন্যায় করবে অপরাধ করবে এটা আমরা সমাজে নেই বিড়ি খাবে গাঞ্জা খাবে মদ খাবে উচিত না তারপর আমরা ভাবি আমি তো সাধারণ কিন্তু যিনি একজন আলেন যিনি একজন ইমাম যিনি শিবিরের সেক্রেটারি সাধারণ পদ না কিন্তু এটা হিউজ পৌঁছাইতে হবে এখানে হেলোতে কাজ হয় না যোগ্যতা দিযা হয় তবে একজন নারীর কাছে সবকিছুই পরাজিত হয়ে গেছে